এটা কি ভাই?
এটা ডিনার সেট ভাই।
ডিনার সেট এটা কিসের জন্য রাখছেন এখানে?
এইটা ডিনার সেট ফ্রি দিতেছি ভাই।
ফ্রি দিতেছেন।
রাউন্ড মডেলের একটা ওয়াল ক্যাবিনেট থাকছে, টেবিল ওইটা ফ্রি থাকতেছে।
ওয়াল ক্যাবিনেট থাকতেছে, এটাও ফ্রি থাকবে।
এটা যদি না নেয় কেউ সোফা সেট নিতে পারে।
সোফা সেট নিতে পারে, যার যেটা পছন্দ।
হ্যাঁ, যার যেটা পছন্দ। ফুল মিররের একটা ভাই ই থাকতেছে, double round dressing থাকতেছে।
Double round dressing. এ ভাই, ভাই এখানে তো বেডরুম সেট দেখতেছি, কিন্তু এগুলা কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এগুলো ডিনার সেট রাখছি জি ভাই।
ডিনার সেট। এটা কি ভাই?
এটা ডিনার সেট ভাই।
ডিনার সেট এটা কিসের জন্য রাখছেন এখানে?
এইটা ডিনার সেট ফ্রি দিতেছি ভাই।
ফ্রি দিতেছেন।
জি ভাই।
ডাইনিং টেবিল
আমি একটা শোকেস দিব, আমি খালি দিব না ভাই, এটা ভরে দিব।
খালি দিব না, ভরে দিবেন। আর এই ডাইনিং টেবিলটা এটা কি থাকতেছে?
আর ডাইনিং টেবিল ওইটা ফ্রি থাকতেছে।
এটাও ফ্রি থাকবে।
এটা যদি না নেয় কেউ সোফা সেট নিতে পারে।
সোফা সেট নিতে পারে, যার যেটা পছন্দ।
হ্যাঁ, যার যেটা পছন্দ ভাই।
আচ্ছা, এখানে আইটেমগুলো কি কি থাকতেছে?
আইটেমগুলি থাকতেছে একটা অসাধারণ মডেলের একটা ভাই ড্রেসিং টেবিল থাকছে।
ড্রেসিং টেবিল একটা থাকতেছে।
জি ভাই, শুধু ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলেও প্রচুর জায়গা আছে।
ড্রেসিং টেবিলে কিন্তু প্রচুর জায়গা আছে, নিচে প্রচুর জায়গা আছে। ভাই এটা কি?
জি ভাই, এটা রুম হিটার ভাই, এটার সাথে ফ্রি ভাই।
এটা কি? এটা সেটাও ফ্রি।
জি ভাই, জি ভাই,
এত কিছু ফ্রি ভাই। এখানে তিন চালের ভিতরে একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, নিচে ড্রয়ার ক্যানিং এর সুব্যবস্থা আছে।
জি ভাই,
এখানে 3 ইঞ্চি থিকনেসের একটা খাট থাকবে আকাশমণি কাঠের।
খাট আকাশমণি কাঠের।
জি,
আর এই ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর বালিশ ফ্রি থাকবে।
চাদর বালিশ ম্যাট্রেস ফ্রি থাকবে।
জি ভাই, ওয়ার্ডরোব থাকবে।
এখানে একটা ওয়ার্ডরোব থাকবে নাকি?
আর এই চাদর বালিশগুলো ওয়ার্ডরোবে ভরে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, এই প্যাকেজের প্রাইস কত রাখতেছেন ভাই?
এই প্যাকেজের প্রাইস থাকতেছে 1,50,000 টাকা।
1,50,000। ডেলিভারি চার্জ
জি ভাই, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
ভাই এখানে অ্যাডভান্স কত টাকা রাখতেছেন?
1000 টাকা ভাই, 1000 টাকা।
1000 টাকা। বাকি টাকা
বাকি টাকা ডেলিভারি ম্যানকে বুঝাই দিবেন।
ডেলিভারি ম্যানকে বুঝাই দেবো ইনশাআল্লাহ।
জি ভাই।
আচ্ছা, এখানে আরেকটা প্যাকেজ দেখতেছিলাম ভাই।
ভাই এখন তো আমি প্রায় 1.5 লাখ টাকার একটা ই দেখাইলাম, এখন আমি 1 লাখ টাকার একটা প্যাকেজ দেখাবো।
জি, প্যাকেজ দেখাই। 1 লক্ষ টাকার প্যাকেজ থাকতেছে কি কি ভাই?
1 লক্ষ টাকার ভিতরে প্যাকেজ, একটা রাউন্ড মডেলের একটা ওয়াল ক্যাবিনেট থাকছে ভাই, একটা খাট থাকতেছে 2 ইঞ্চি মডেলের, 2 ইঞ্চি বোর্ডের উপরে, সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই।
ওয়াল ক্যাবিনেট থাকতেছে। এই সম্পূর্ণ কি এগুলো আকাশমণি কাঠের তো? জি, একটা ফুল মিররের একটা double round dressing এবং আচ্ছা, এগুলা 4 পিসের প্রাইস কত রাখতেছেন?
ভাই ফুল মিররের একটা ভাই ই থাকতেছে, double round dressing থাকতেছে ভাই, একটা ওয়ার্ডরোব থাকতেছে। 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা। এটা কিছু কম করা যায়?
ভাই আপনার ভিডিও দেখে যদি কেউ ফোন দেয়, যদি বলে MH 7 STAR থেকে ফোন দিছি, তাহলে ভাই 5000 টাকা ডিসকাউন্ট রাখবো ভাই।
জি, 5000 টাকা। লোকেশনটা একটু একবার বলে দেন
লোকেশনটা হলো Ati Bazar, Keraniganj, Dhaka, royal furniture and door gallery.
ভাই। অ্যাডভান্স করতে হবে কত টাকা?
1000 টাকা ভাই,
এই ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, এটা কিন্তু royal furniture and door gallery. আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট এখান থেকে নিতে পারেন, সিঙ্গেল পিস এবং মাল্টি পিস। মাল্টি পিস বলতে বেডরুম সেটও এখানে পাওয়া যায়। প্যাকেজ এখানে রাখছে বাইরা এক শুধু 95-এর ভিতরে, আবার কিছু রাখছে 1,40,000-এর ভিতরে। যার যেটা পছন্দ সেটা নিতে পারেন। সম্পূর্ণ আকাশমণি কাঠ। গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা, লোকেশনটা যদি আসতে চায় তাহলে তো আসতে পারবে, যদি লোকেশনে না আসতে পারে।
20 বছরের গুণে ধরা গ্যারান্টি ভাই। তাহলে ভাই স্ক্রিনে দেখানো নাম্বার আছে, ওইখানে ফোন দিয়ে আসবেন।
জি
আর মোহাম্মদপুর আসবেন, মোহাম্মদপুর আসার পরে ফোন দিবেন, আমি আপনার লোকেশন অনুযায়ী নিয়ে আসবো।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে নাকি 13,000 টাকা খাট দিতেছেন ভাই, তাও ফুল বক্সের খাট, ডেলিভারি চার্জও ফ্রি।
ভাই 13,000 টাকা ফুল বক্স খাট, আবার সাথে আবার ডেলিভারি ফ্রি। জি ভাই।
ভাই লোকেশনে যদি কেউ আসতে চায় লোকেশনটা একটু বলে দেবেন
লোকেশনটা ভাই ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদের সামনে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
ভাই। 13,000-এর খাটটা একটু দেখান।
এই যে ভাই, এটা কোরাই কাঠ থাকবে ভাই।
কি কাঠের ভাই? কত ইঞ্চি ভাই? কত কত ইঞ্চি থিকনেস ভাই?
এটা 6 ফিট বাই 7 ফিট, 1.5 ইঞ্চি ফিটনেস থাকবে।
1.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে।
জি জি।
হাইসা ঢাসা এগুলো মাচা কি দিবেন?
মাচা আর গুড়া থাকবে আপনার অরিজিনাল মেহগনি কাঠের, অরিজিনাল মেহগনি কাঠের।
অরিজিনাল মেহগনি কাঠের। গ্যারান্টি ওয়ারেন্টি
ভাই এইটা থাকবে 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে, 10 বছর।
10 বছর লিখিত, একদম লিখিত গ্যারান্টি থাকবে ভাই,
এটা ভাই 20 বছরের কিছু হবে না, কিন্তু 10 বছরের গ্যারান্টি আমরা দিয়ে দিই।
10 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এইটার প্রাইস কত ভাই?
এটা ভাই বেলজিয়াম আকাশমণির, জি, ফুল বক্সের খাট মাত্র 15,000 টাকা।
বেলজিয়াম আকাশমণি ফুল বক্সের খাট 15,000 টাকা ভাই। এটা থিকনেস কতটুকু হবে?
এটাও 1.5 ইঞ্চি ফিটনেস থাকবে।
এটাও 1.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে হবে ভাই।
জি, এইটাও 15,000 টাকা পড়বে, সম্পূর্ণ ফ্রি ভাই, মাত্র 500 টাকা ভাই, শুধু মালটা বুকিং করার জন্য।
এইটার প্রাইস কত পড়বে? ডেলিভারি চার্জ ভাই অ্যাডভান্স কত টাকা রাখেন? মাত্র 500 টাকা। জি, একটু লোকেশনটা আরেকবার বলে দিবেন।
হ্যাঁ, ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদের সামনে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।